আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে মোমোদের বাড়িতে দ্বিতীয় দিন, আর এটা হচ্ছে আনারস বাগান মোমোদের ঘরের পেছনে। ওদের ওইদিকে হচ্ছে প্রচুর পরিমাণে আনারস হয়, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বাড়ির চারপাশে মানে প্রচুর পরিমাণে আনারস হয়। আর এটা হচ্ছে এই তো পুরাটা ওই সাইড দিয়ে যেগুলো দেখা যাচ্ছে পুরো সাইড দিয়ে। আর এটা পুরোটাই এক সময় মানে গত বছরও ছিল আনারস, কিন্তু কেটে ফেলছে। আর এইদিকে হচ্ছে রান্নাবাড়া চলছে, পোলার চাল, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, তারপর হচ্ছে ডাল, সাদা ভাত, সব কিছু রান্না চলতেছে। এদিকে ভাবি কেটে কুটি দিতেছে আর আপা হচ্ছে রান্না করতেছে। আর আমি এদিকে হচ্ছে আনারস বাগানের দিকে গেলাম ঘুরতে। আর এদিকে হচ্ছে ওদের একটা মানে ওরা যেখানে ধানের জমি করে ওইখানে গেছি। ওদের মানে বাচ্চাদের সবাইকে খুঁজতে ওরা ঘুরতে গেছে, তো কাউকেই পাইলাম না। রাস্তার মধ্যে হচ্ছে দুইটা গরু বাঁধা, তো দুই গরু আমার দুই দিক দিয়ে দৌড়ানি দিছে, এই দিক দিয়েও যাইতে পারি না, ওই দিক দিয়ে আসতে পারি না। আর এদিকে হচ্ছে সকালের নাস্তা ছিল নুডলস, সাদা ভাত আর হচ্ছে ভর্তা ভাজি এগুলো ছিল। তো ওই দিক থেকে ঘুরে এসে আমি আবার নুডলস খাইতে বসলাম। সকাল একবার খাইছি, আবার ঘুরে টুরে এসে আবার খাইলাম। তো সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে মোমোদের যে ওইখানে মানে একটা বাজার হাট বসে, যে হাটবার, তো ওই দিন ছিল হাটবার, তো সকালেই হাট শেষ হয়ে গেছে। তো আমরা হাটে ওইদিকে আর কি ঘুরতে যেতেছিলাম, দেখতে যাইতেছিলাম। তো এইদিকে হচ্ছে আবার হাঁস কিনবো, তো হাঁস দাম করতেছিল আপা যে কয় টাকা কি আসে বিষয়। আর এইদিকে হচ্ছে আমরা সবাই আম কুড়াইতেছিলাম, বাতাস ছিল ওই দিন, বাতাসে অনেক আম পড়ছে। তো শাওনকে বললাম যে আম টোকাও, ও আম টোকাইতেছে, প্রচুর পরিমাণে আম টোকাইছে আমের ফলি দেওয়ার জন্য। তারপর এগুলো বাসায় নিয়ে আসছি আমরা। তো এইদিকে হচ্ছে এইখানেই এই যে এই সাইডেই হচ্ছে হাট বসে। তো আমরা সবাই হাট টাটের ওইখানে আমরা তো মানে সবসময় যাই। আমার শাশুড়ি মার হচ্ছে বড় যা, ওনারা আর কি যায় না, অনেক দিন হয়েছে, তো ওনারা গেছে, দেখলো টেকলো সব কিছু দেখে ঘুরে টুরে যে আমাদের ঘোরা শেষ।